এখানে কিসের জন্য আসছেন? বিক্রি হওয়ার জন্য। আসলে এখানে কেউ আসে মানুষ কেনার জন্য, কোনো মানুষ আসে বিক্রি হওয়ার জন্য। আসলে এটা কেমন লাগে? এটা কেমন লাগে?
ভালো লাগে না।
দেখতে পেলাম ব্যাগ নিয়ে চলে যাচ্ছেন, আপনি কি বিক্রি হয়েছেন?
না ভাই, বিক্রি হতে পারিনি। সামনে যে অলার বাজার আছে, এই জায়গায় যাবো, আমার একজন পরিচিত লোক আছে, ওই জায়গায় যাবো। যদি সারা পরিবেশ যদি ভালো বুঝি তাহলে থাকবো, আর যদি না হয় তাহলে বাড়ি চলে যাবো। কাছে টাকা পয়সাও শর্ট, এখন এখান থেকে খেতেই তার কষ্ট করা যাবে না। কারণ প্রায় 2-3 দিন ধরে এসে কোনো কাজ কাম পাইনি, টাকা পয়সাও নেই, খুব দুর্ভোগের মধ্যে আছি আমরা, না হলে বাসায় চলে যাবো।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই কানাইপুর মানুষ বেচা কেনার হাট। এখানে একজন বিক্রি হয় আর একজন কেনে। আসলে এই হাটে কি আপনারা প্রথম? এই প্রথম। আপনারা কোত্থেকে আসছেন? ঝিনাইদহ থেকে আসছেন। তারা ঝিনাইদহ থেকে এই হাটে বিক্রি হওয়ার জন্য আসছে। তো হাটটা শুরু হয়েছে, হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো যে গৃহস্থ আছে তাদের জমিতে কাজ করানোর জন্য তারা জন কিনতে আসে, এরা বিক্রি হয়। তো আসলে এখন জনের মূল্য কত টাকা যাচ্ছে? 400, 500। তো এখানে কয়দিন থাকবেন আপনারা?
এক মাস।
তারা এখানে এক মাস কাজ করবে। যদি সেরকম ভালো কোনো গৃহস্থ পায় তাহলে সে যদি তাদের এক মাস রেখে দেয়, এক মাসই কাজ করবে। যেহেতু সামনে রমজান মাস, মানে রমজান মাস ধরে হয়তো ঈদের কিছুদিন আগে আপনারা বাড়ি যাবেন। তো দেখেন যে তারা কত কষ্ট করে অনেক দূর থেকে আসছে। তো আসলে এটাই হলো মানে দুনিয়ার ভিতর অনেক ধরনের লোকজন আছে, অনেক ধরনের মানুষ আছে, তাদের অনেক ধরনের কর্মের উপর তাদের জীবিকা। এরা আসছে এখানে বিক্রি হওয়ার জন্য। তো আসলে এখনো কোনো ক্রেতা আসে নাই হাটে, হয়তো আসবে। আপনি কি একাই আসছেন?
না, আমরা ছয়জন আছি।
ছয়জন আসছেন। তো আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাড়ির তিনটে মেয়ে।
তিন মেয়ে, কোনো ছেলে নাই?
না।
তো আসলে আজকে যদি বিক্রি না হয় তাহলে আপনারা থাকবেন কই?
যে কোনো ঘর ভাড়া করে থাকতে হবে।
যে কোনো ঘর ভাড়া নিয়ে আপনারা থাকবেন যদি আজকে বিক্রি না হতে পারেন। বন্ধুরা, ফরিদপুর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সাথে আছে আমি Sheikh Shipon. আজকে আমরা এমন একটা হাটে যাব। হাটে অনেক কিছু বিক্রি হয়, গরু, ছাগল, মহিষ, বকরি, কবুতর, হাঁস। তো এই হাটে বিক্রি হয় মানুষ, মানুষ বেচা কেনার হাট। এটা ফরিদপুর কানাইপুরে অবস্থিত। আজকে আমরা দেখব যে এই হাট থেকে মানুষ কেনে কারা বা বিক্রি হয় কারা, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
Faridpur শহর থেকে একটি অটোরিকশা নিয়ে আমরা ছুটে চলেছি কানাইপুর হাটে। সাথে আছে ছোট ভাই উবাইদুর। আসলেই কি কানাইপুর এই হাটে মানুষ বেচা কিনা হয়? আসলে আজকে আমরা সেটাই দেখব। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। আমরা এই যে অটো করে যাচ্ছি কানাইপুরে, কানাইপুর বাজারে। আসলে অটোতে 20 টাকা ভাড়া লাগবে রাজবাড়ি রাস্তার মোড় থেকে আপনার কানাইপুর যাইতে। তো আমরা ফাইনালি চললাম সেই মানুষ বেচা কেনার হাটে। যে মানুষ বিক্রয় হয় কি এবং কেনে কে, সেটাই আজকে আপনাদের দেখাবো। এবং আসলে ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ভিডিওটা দেখবেন। আনুমানিক প্রায় 3000 বছর আগে থেকে এই জোন কেনাবেচা শুরু হয় চীনে এবং ভারতে। সেই থেকে শুরু আসলে এই জোন কেনাবেচা। কালের বিবরণে যেটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেও ফরিদপুরের কানাইপুরের এই মানুষ বেচা কেনার হাট আমাদের মনে করে দেয় সেই 3000 বছর আগের কথা। 3000 বছর আগে যেমন জোন বিক্রি হতো চীনে এবং ইন্ডিয়াতে, সেই সূত্রেই আজকের এই জোন বেচা কিনা। ফাইনালি আমরা চলে আসলাম কানাইপুর। আসলে এখান থেকে আমাদের যাইতে হবে যেখানে মানুষ বিক্রয় করা হয় সেখানেই। সবাই ভিডিওর সাথে থাকবেন। কিন্তু এই হাটে নিত্য প্রয়োজনীয় জিনিস যার যেমন ইচ্ছা সে সেমন কিনতেছে, কিন্তু কিছু মানুষ আসছে এখানে নিজেই বিক্রি হতে এবং কিছু মানুষ আসছে মানুষকে কিনতে। কানাইপুর হাটটি অনেক বছরের পুরাতন একটি হাট। এই হাটের ঐতিহ্যবাহী ধরক অনেক কিছুই এখানে বেচা কিনা হয়। এই কানাইপুর হাটটি নিয়ে আমার আরেকটা ভিডিও থাকবে। আজকে আমি দেখাবো শুধু মানুষ বেচা এবং কিনা, সেটাই আজকে দেখাবো। তো ভাই, আজকে যদি হাটে যদি বিক্রি না হতে পারেন তাহলে আপনারা কি এখানেই থাকবেন?
এখন যে কোনো একটা ঘর টর ভাড়া করে নিয়ে থাকতে হবে, আর যদি নাই যেতে হয় তখন সবাই বাড়ি চলে যেতে হবে, তাছাড়া তো কোনো লাইন নেই।
মানে এখানে আসার পরে আজকে যদি বিক্রি না হতে পারেন তাহলে ঘর ভাড়া করে থাকবেন।
হ্যাঁ, ঘর ভাড়া করে থাকতে।
মানে 2-3 দিন যদি বিক্রি না হতে পারেন তাহলে আবার ব্যাগ দেশে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি এই হাটে প্রথম,
এই হাটে আমরাই আসবো পুরো।
এই প্রথম আসছেন? তো মানে এই হাটের খোঁজ কিভাবে পেলেন?
এই হাটে আমরা ফরিদপুর গেছিলাম, ফরিদপুর থেকে একজন সন্ধান দিলে বাসে কানাইপুর গেলে হয়েছে বা বিক্রি হচ্ছে পাওয়া যায়।
মানে আপনারা প্রথম ফরিদপুর গেছেন, ফরিদপুর থেকে একজনের মাধ্যমে জানতে পারলেন যে কানাইপুর গেলে পরে আমরা বিক্রি হতে পারবো, কারণ এই এলাকায় আশেপাশে অনেক গৃহস্থ আসে এখানে জোন কিনতে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আসলে এইটাই হলো এই হাটের বৈশিষ্ট্য, একজন আসে জোন কিনতে আর একজন আসে বিক্রি হতে। এরা আসছে বিক্রি হওয়ার জন্য, এখন পর্যন্ত কোনো গৃহস্থ আসে নাই, তবে হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে। হয়তো এই হাটটা আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে 11টার পর থেকে আসলে এই হাটে মানুষ বেচা কেনা শুরু হয়। আসলে শুনতে আসলে কেমনই শোনা যায়, কিন্তু জীবিকার তাগিদায় মানুষের আসলে অনেক কিছু করতে হয়, অনেক বাস্তবতা মেনে নিতে হয়। এটাই হলো দুনিয়ার নিয়ম। তো আসলে ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো চাচা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুটো মেয়ে।
দুটো মেয়ে?
জি।
একটু জোরে বলেন।
আমার দুটো মেয়ে, কোনো বেটা ছেলে নাই।
মানে কোনো বেটা ছেলে নাই, মানে আপনার উপরেই সংসারটা নির্ভর।
আমার উপরে সংসার নির্ভর, আমার জায়গা জমি কিচ্ছু নেই, থাকার জায়গাও নেই।
এখানে কাজে আসছেন, এখানে কাজ যদি না পান তাহলে তো আপনার হয়তো বাসায় আর অন্ন জুটবে না।
না, জুটবে না, বাসায় খাওয়া জুটবে না, অথবা টাকা আলাদ করে নিয়ে আসি, তার আবার টাকা দিতে হবে বাড়ি দিয়ে, যেভাবে হোক দিতে হবে তার।
সকালে কিছু খাইছেন?
খাইছি, একটা পরোটা খাইছি, একটা পরোটা চা দিয়ে খাইছি।
একটা পরোটা খাইছেন? একটা পরোটা চা দিয়ে খাইছেন।
কি
আজকে বিক্রি হতে না পারলে তো তাহলে তো চলে যাবেন।
হ্যাঁ শুনলি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কেন আসছেন?
কাজের উদ্দেশ্যে।
বিক্রি হওয়ার জন্য।
জি,
তো আসলে এই যে বেচা বিক্রি, এটা আসলে কেমন লাগে?
কেমন ভালো লাগে না, কিন্তু তারপরে এখন পুরুষ মানুষ কাজ করে খাইতে হবে। আপনার দেশে কাজ নাই, এখানে এসছি, নিজেরও জমি জায়গা নাই, এখন পরের কাজ করে খাই আর কি।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমার বাসা মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা থেকে আসছেন। তো এখানে কি ধরনের কাজের মাধ্যমে মানে বিক্রি হয়?
এখানে আপনার মাঠের কাজ, আপনার দেখা গেল পেঁয়াজ উঠাইনি, ধান লাগাইনি, ধানের ভেঙে যায়নি,
মানে আপনি কি সব কাজই জানেন?
জানি আর কি টুকটাক।
তো এখন কাজের মূল্য কত?
মূল্য 500 550। কাজ এখন কম আর কি, আপনার গৃহস্থ কম,
550। আচ্ছা, যে কথাটা হলো যে এখানে কেউ কিনতে আসে, কেউ বিক্রি হয়, তো সেক্ষেত্রে আপনার কেমন অনুভূতি লাগে?
খুব ভালো লাগে না।
আসলে সবাই তো আমরা মানুষ, কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়, আসলে এটাই বাস্তবতা।
কেউ থাকে গাছতলায়, জি, কেউ দিনে চারবার খায়, কেউ দুইবারও হয়ে পায় না, ঠিক আছে।
তো আপনি কি সকালে খাইছেন?
জি, আমি নাস্তা খাই,
নাস্তা খাইছেন। তো আজকে যদি এই হাটে বিক্রি না হন তাহলে আপনি কি করবেন এখন?
আবার অন্য জায়গায় চেষ্টা করা নাই।
অন্য জায়গায় চেষ্টা করবেন। যদি সেই জায়গাতে না হয় তাহলে আরেক জায়গা।
আর এখানে মানে এইভাবেই আপনার দিন দশেক আমি ঘুরছি আর কি এইভাবে।
আপনি 10 দিন হলো এখানে আসছেন, এখনো কোথাও বিক্রি হইতে পারেন নাই।
হয়েছিলাম দুইখানে, দুই দিন কাজ করছি।
2 দিন, 10 দিন আসার পরে 2 দিন কাজ করেছেন।
জি,
ওখানে কত টাকায় বিক্রি হয়েছিলেন?
550 টাকা।
550 টাকা, প্রতিদিন 550 টাকা। খাবার দাবার গৃহস্থর বাড়ি।
গৃহস্থ বাড়ি থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছি আর কি।
তো এখানকার গৃহস্থরা আপনাদের সাথে কেমন আচরণ করে?
মোটামুটি ভালোই আর কি।
মোটামুটি ভালোই, খাবার দাবার সবকিছু ভালোই।
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। চাচা,
সালাম।
আপনি কি একাই আসছেন?
না, আমরা ছয়জন আছি।
ছয়জন আসছেন। তো আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাড়ির তিনটে মেয়ে।
তিন মেয়ে, কোনো ছেলে নাই?
না।
তো আসলে আজকে যদি বিক্রি না হয় তাহলে আপনারা থাকবেন কই?
যে কোনো ঘর ভাড়া করে থাকতে হবে।
ও, যে কোনো ঘর ভাড়া নিয়ে আপনারা থাকবেন যদি আজকে বিক্রি না হতে পারেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
তো এখানে কিসের জন্য আসছেন?
আমরা বিক্রি হওয়ার জন্য।
বিক্রি হওয়ার জন্য।
হ্যাঁ।
আসলে এখানে কেউ আসে মানুষ কেনার জন্য, কোনো মানুষ আসে বিক্রি হওয়ার জন্য। আসলে এটা কেমন লাগে?
হ্যাঁ,
এটা কেমন লাগে
ভালো লাগে না। ভালো লাগে না তো।
আসলে? এটা কেমন হয়ে যায় না?
না।
তো আসলে আপনি কি হাটে কি নতুন?
হ্যাঁ।
নতুন আসছেন এই হাটে, না আগেও আসছেন?
না, এই নতুন।
নতুন। তো এখন পর্যন্ত কোনো গৃহস্থ আসছে আপনার কাছে?
না, আসে না।
এখনো আসে নাই।
না।
তো এখন আপনার জনের রেট কি যাচ্ছে, কত টাকা?
800, 900, হ্যাঁ, 600।
800, 900।
দেশে
আজকে কত টাকা হলে বিক্রি হবেন আপনি?
আমরা যা নেই তাই একদিন।
মানে আপনার কোনো চাওয়া পাওয়া নেই।
না।
তো চাচা, আজকের হাটে যদি আপনি বিক্রি না হতে পারেন তাহলে আপনি কি করবেন?
আমি বাড়ি যাব।
বাড়ি চলে যাবেন?
হ্যাঁ।
আর অন্য কোথাও আর যাবেন না বিক্রি হওয়ার জন্য?
না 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 না।
তো আপনি আসতেন কখন? সকালে?
হ্যাঁ, সকালে।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়াটা করে হারিনি।
করেন নাই? কেন, কাছে টাকা পয়সা নাই?
না।
ও, টাকা পয়সাও নাই, কি কষ্ট।
না।
আজকে যদি বিক্রি না হতে পারেন একবার সোজা বাড়ি।
এবারে।
আসসালামু আলাইকুম। এখানে কিসের জন্য আসছেন?
কাজ করতে আসছি।
মানে কাজ করতে আসছেন নি? তো এই হাটে আসছেন কেন?
হাটে যে কৃষি কাজ করার জন্য কাজ করবো, মানুষ আসবে নিবে, জন্য।
মানে বিক্রি হওয়ার জন্য আসছেন। তো আসলে যে গৃহস্থরা আপনাদের এখান থেকে কিনে নিয়ে যায়, আপনি কি প্রথম?
হ্যাঁ, আমি আজকে
প্রথম। আসলে আপনি তো আগে অন্য কোনো হাটে বিক্রি হয়েছেন।
হ্যাঁ, হয়েছে।
তো আসলে গৃহস্থরা আপনাদের সাথে কেমন আচরণ করে, খাবার দাবার?
খুব একটা সুবিধা পাই।
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন তারা যদি আপনারা যদি গৃহস্থ হন তাহলে জনের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ এই জনের হাত থেকেই আমরা যে অন্ন গ্রহণ করি, আসলে এদের এই মেহনতি হাত থেকেই আমাদের ঘরে ফসল ফলে বা আমরা খাই। আমরা যারা উঁচু ডালানে বাস করি বা আমরা শহরে থাকি, যে যেভাবেই থাকি না কেন, আসলে এদের হাত থেকেই যে ফসলগুলো ফলে সেগুলাই আসলে আমরা খাই। তো এদের দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই হাটে কি প্রথম
আমি আজকে প্রথম
আসছেন? কোথা থেকে?
পাবনা।
পাবনা থেকে এত দূর চলে আসছেন। তো আজকে যদি এই হাটে বিক্রি না হতে পারেন তাহলে কি করবেন?
এখন দেখি, এখন অন্য জায়গা যদি প্রোগ্রাম থাকতে পারে।
অন্য জায়গা?
অন্য জায়গায় তারা থাকবে, আবার কালকে চলে আসবে।
তো এখন আপনার জনের কি রেট যাচ্ছে, কত টাকা?
500, 450।
তো আপনার পাবনায় তো অনেক লোক কাজ করতে যায়, আপনাদের ওখানে কি এখন কাজ শেষ হয়ে গেছে?
আমাদের ওখানে কাজ শেষ।
কাজ শেষ এখন, এজন্য এখানে আসছেন। তো এখানে যদি কাজ পান কতদিন থাকবেন?
এই তো সপ্তাহ দুই তিন থাকবে।
2-3 সপ্তাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে বিক্রি হওয়ার জন্য আসছেন?
জি, জি।
তো আপনি কোথা থেকে আসছেন? যশোর থেকে আসছেন। আজকে আসছেন? তো আজকে যদি বিক্রি হতে না পারেন তাহলে কি করবেন?
কিনা হতে পারলে তো কোথাও থাকতে না, এখন যেতে পারি।
অন্য কোথাও থাকবেন, যদি আর অন্য কোথাও দেখবেন না?
না।
একেবারে বাসায় চলে যাবেন।
হ্যাঁ, ফরিদপুর তো বেচা কিনা নাই, তা ওখানে যাই বা করবো, ওখানে গেলে করবো।
তো এখন আসলে জোনের রেট চলতেছে কত?
কই, 350, 300, 400।
350, 300, 400, এত কম?
ঠিক আছে, কাজ নাই।
তো চাচা, আপনি কি এই হাটে প্রথম?
না, আসছি, এবার আসি ভালো ভালো।
তো আজকে যদি বিক্রি এই হাটে না হন তাহলে কি করবেন?
কি করবো, ঠিক আছে।
বাসায় চলে যাবেন?
তাছাড়া কি করবো?
তাছাড়া আর কিছু করার নেই। আর অন্য কোনো কোথাও যাবেন না?
যাইতে পারি তো, ঠিক আছে।
ফরিদপুর সদরে।